এটা কি সিনেমা ছিল ভাই, জাস্ট মাথা উড়ে গেছে। এরকম সিনেমা বাপের জন্মে দেখিনি। এই সিনেমাটা ইন্ডিয়ার সব থেকে ভাইলেন্স সিনেমা এখনো পর্যন্ত। অ্যানিমাল কিল সব ভুলে যাবে, মানে ওই সিনেমাগুলো এর কাছে বাচ্চা। মার্কো সিনেমাটার নাম, মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে এসছে। সিনেমাতে লিড চরিত্রে রয়েছে উন্নি মুকুন্দন, যাকে ইনোসেন্ট সিনেমাতেই দেখেছি বেশিরভাগ ইনোসেন্ট ক্যারেক্টারে, কিন্তু কোনোদিন ভাবিনি যে এরকম একটা ক্যারেক্টার সে প্লে করতে পারবে। যেরকম সিনেমাতে পারফরমেন্স দিয়েছে উন্নি মুকুন্দন, মারাত্মক লেভেলের। এবং সিনেমাটা দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে ভাই, মাথা পাগলা হয়ে যাবে যে কি দেখছি, কি সব দেখাচ্ছে ভাই, সেটা আমি পরে আসছি। তো এখানে সিনেমার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, এখানে মার্কোর একটি ভাই আছে, যে অন্ধ ছেলেটি, খুব ইনোসেন্ট ছেলে। তো তাকে অ্যাসিডে চুবিয়ে মেরে দিচ্ছে একটা গ্যাংয়ের লোক, হয়তো সম্পত্তির জন্য বা পাওয়ারের জন্য, সেটা বলছি না আমি, সিনেমাটা দেখবে। তো এখানে মার্কো সেই রিভেঞ্জটা নিতে চাইছে সেই গ্যাংয়ের কাছ থেকে। এবার এই গ্যাংটা কে বা কারা, সেটা তোমাকে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা দেখলে ভাই মজা পেয়ে যাবে, সিরিয়াসলি বলছি। তো এখানে পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, উন্নি মুকুন্দন মারাত্মক লেভেলের পারফরমেন্স দিয়েছে। তাকে যেরকম লাগছে দেখতে, তার হেয়ার স্টাইল থেকে শুরু করে সুটেড বুটেড ব্যাপক লাগছে ভাই। তার হাঁটা চলা এক্সপ্রেশন মারাত্মক লেভেলের, মানে তার ফিগারটা ও ভাই জাস্ট নেক্সট লেভেলের সিরিয়াসলি। এবং সিনেমাতে যেরকম মানে ভিলেনগুলোকে দেখানো হয়েছে সব পাওয়ারফুল, এমন না যে শুধু হিরোই পাওয়ারফুল, ভিলেনগুলোকে তার থেকে ডেডলি, মানে তার থেকে এক ধাপ এগিয়ে রেখেছে, এটা কিন্তু আরো ভালো লেগেছে। এবং স্ক্রিন প্লেটা খুবই টাইট, একটা টাইম কিন্তু তোমাকে বোর লাগবে না। হয়তো ফার্স্ট হাফটা একটু হালকা বোর লাগতে পারে, কিন্তু সেকেন্ড হাফটা জাস্ট মাথা উড়ে যাবে ভাই, তুমি দেখতে পারবে না। সেকেন্ড হাফটা মানে ছেড়ে উঠতে পারবে না, সিট ছেড়ে, নেক্সট লেভেলের হয়েছে। অ্যাকশন সিকোয়েন্স ভাই মাথা পাগলা করে দেবে। অ্যাকশন সিকোয়েন্সগুলো যেরকম স্টেজিং করেছে না, ব্যাপক ব্যাপক। একটা ওই করিডোর শুট আছে, মানে ওই জায়গাটা ওই যে কেটে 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 উপরে উঠছে তিনতলাতে, ব্যাপক ওই জায়গাটা। এবং যেরকম ভাইলেন্স দেখানো হয়েছে, মানে আমি দুটো সিন বলছি জাস্ট শুনবে। যখন হিরোর এন্ট্রিটা হচ্ছে, ওই কুকুরের মুখটা ফেড়ে দিচ্ছে, ফেড়ে পর হিরোর এন্ট্রি হচ্ছে। একটা জায়গা আছে যেখানে বাচ্চা ছেলেটার মাথাটা থেতলে দিচ্ছে গ্যাস সিলিন্ডার করে। একটা সিন আছে একদম ক্লাইম্যাক্সের দিকে, যেখানে ওই মানে মেন যে ভিলেন বলা চলে, তার পেটের এরকম হাত ঢুকিয়ে পুরো একদম মানে হৃৎপিণ্ড না পাকস্থলী ওটা পুরো বের করে নিয়ে চলে আসছে ভাই, বুঝতে পারছো? এরকম মানে ভাইলেন্স সিন, জাস্ট মাথা পাগলা হয়ে যাবে। তো এইবার সিনেমাটার কিছু ফল্ট নিয়ে কথা বলি। তো এখানে মানে যে রিভেঞ্জটা নিচ্ছে, মানে মার্কোর সাথে তার ভাইয়ের যে সম্পর্কটা, সেটা আর একটু বিল্ড আপ দিতে হতো। আমরা কিন্তু ইমোশনালি কানেক্ট হচ্ছি না, কেন মার্কো এত ভাইলেন্স হয়ে যাচ্ছে, কেন রিভেঞ্জটা নিতে চাইছে ওর ভাইয়ের জন্য, সেই সম্পর্কটা আর একটু মানে শক্ত করার দরকার ছিল। এবং মার্কোর একটা ব্যাক স্টোরি আছে, সে মানে ওই ঘরেরই একটা মানে সৎ ছেলে বলা চলে, তো সেই সম্পর্কটাও একটু ভালোভাবে বিল্ড আপ দেয়নি। ফ্যামিলি সিচুয়েশনটাকে একদমই পুরো সাইড করে দিয়েছে সিনেমাতে, শুধুমাত্র ডিরেক্টর ভাইলেন্স এবং অ্যাকশনটাকে দেখাতে চেয়েছে, এটা পুরোপুরি বুঝতে পারা গেছে। তো সিনেমার মধ্যে ফল্ট রয়েছে এগুলাই, যে আরও সময় দিতে হতো এই সম্পর্কগুলো দেখানোর জন্য, তাহলে আরও ইমোশনালি কানেক্ট হতে পারতাম আমরা, আরও ভালো লাগতো জিনিসটা দেখতে। তো অবশ্যই সিনেমাটা দেখো, অ্যাকশনের জন্য দেখো, ভাইলেন্সের জন্য দেখো, যদি দেখতে পারো তাহলেই দেখো, কারণ সিনেমাটা এ রেটেড পেয়েছে। আমার মনে হয় সিনেমাটা এ কেন এ প্লাস মানে পাওয়া দরকার, যেরকম ভাইলেন্স দেখিয়েছে, বাপরে নেক্সট লেভেলের। তো আমার কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে। সিনেমাটা ডিরেক্ট করেছে হানিফ আদেনি এবং বিজিএম একটা বলে যাচ্ছিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক রবি বাসরুর যে দিয়েছে মারাত্মক লেভেলের, মানে ব্যাপক ব্যাপক হয়েছে। ওই ভিলেনের এন্ট্রিতে যে বিজিএমটা বাজছে বা ওই মার্কোর এন্ট্রিতে, মানে ব্যাপক নেক্সট লেভেলের বিজিএম হয়েছে ভাই, জাস্ট ছিটকে যাওয়ার মতো। তো অবশ্যই সিনেমাটা দেখো। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Take care.